বিশ্বের ইতিহাসে ভারতবর্ষ সম্ভবত এমন একটি দেশ যেখানে গোটা বিশ্বের মধ্যে একটা কাপড়কে স্বাধীনতা আন্দোলনের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছিল। ফ্যাশন আইকন বলতে আমরা যাদের বুঝি তাদের সঙ্গে হয়তো একেবারেই মেলানো যায় না মহাত্মা গান্ধীকে, কিন্তু মহাত্মার ফ্যাশন স্টেটমেন্ট আলোড়িত করেছিল গোটা জাতিকে। তিনি সবরমতী আশ্রমে চরকা কাটতেন প্রতিদিন, তা থেকেই ধীরে ধীরে জনপ্রিয় হয়েছিল খাদি। এত বছর পরেও ভারতীয় পোশাক হিসাবে গোটা বিশ্বে জনপ্রিয়তার শীর্ষে খাদি। পোশাক আশাকে গান্ধীজি ছিলেন সাদা মাটা, একটি খাটো ধুতি, গায়ে চাদর। গান্ধীজি বলতেই চোখে ভেসে আসে এই ছবিটা। কিন্তু এই পোশাক কেবল গান্ধীজির নিজস্ব ফ্যাশন স্টেটমেন্টই ছিল না, হয়ে উঠেছিল ভারতীয় জাতির স্বাবলম্বী হয়ে ওঠার আন্দোলনের প্রতীক, হয়ে উঠেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের চিহ্ন। ইংল্যান্ডে শিল্প বিপ্লবের ফলে বাংলার তাঁতিদের অবস্থার অবনতি হতে শুরু করে। ওই সময় আর্থিক দৈন্যতার শিকার হন তারা। বিদেশি শিল্পজাত দ্রব্য কিনতে বাধ্য করা হয়েছিল। ভালো ভালো তাঁতিদের আঙুল কেটে ফেলার ঘটনাও ঘটেছিল। স্বদেশী আন্দোলনের পাশাপাশি ভারতবাসীকে স্বদেশী ভাবনায় উদ্বুদ্ধ করতে চেয়েছিলেন গান্ধীজি। সমগ্র দেশ জুড়ে খাদি ও চরকা কেন্দ্র স্থাপন করেছিলেন তিনি। তিনি বুঝতে পারেন ভারতের অতি সাধারণ নিরস্ত্র মানুষকে সশস্ত্র আন্দোলনের পথে চালিত করা ঠিক হবে না, তাই অহিংসার পথকেই বেছে নিয়েছিলেন তিনি। 1905 সালের 7ই আগস্ট কলকাতার টাউন হল থেকে স্বদেশী আন্দোলনের আনুষ্ঠানিকভাবে শুরু হয়, যাতে অভ্যন্তরীণ উৎপাদনের ওপর নির্ভর করে বিদেশি পণ্য রোধ করা যায়। মহাত্মা গান্ধী একে স্বরাজের আত্মা হিসাবে বর্ণনা করেছিলেন। ধনী ভারতীয়রা খাদি ও গ্রামোদ্যোগ সমিতিকে অর্থ এবং জমি দান করে। আন্দোলন বিশাল আকার ধারণ করে। গ্রামকে স্বয়ংসম্পূর্ণ এবং স্বনির্ভর করার লক্ষ্যই ছিল এই আন্দোলনের আরও একটা দিক। 1930 সালে লবণ সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়, হল স্মরণীয় ডান্ডি অভিযান। 1942-এর 9ই আগস্ট গান্ধীজি সমস্ত দেশবাসীর কাছে তার চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ করলেন। তিনি জানিয়ে দিলেন ভারত ছাড়ো আন্দোলনের কথা, দাবি করেন পূর্ণ স্বাধীনতা। গান্ধীজি হয়ে ওঠেন জাতীয় স্বাধীনতা আন্দোলনের অবিসংবাদী নেতা। এই সময়ে তিনি খাদির ব্যবহার শুরু করেন, যা আমৃত্যু তার সঙ্গী ছিল। আসমুদ্র হিমাচল ভারতবাসীর বিক্ষোভে ভেঙে পড়ে ইংরেজ শাসনের ভিত।
দেশ হলো স্বাধীন। নানান ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়েই শুরু হলো খাদির পথ চলা। মূলত গ্রামীণ ক্ষুদ্র ও মাঝারি শিল্প ও বস্ত্র দপ্তরের পাশে খাদি বোর্ড দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, সংক্ষেপে WBKVIB। 1959 সালে এই পর্ষদের পথ চলা শুরু। সেই থেকেই নিরলসভাবে খাদি বোর্ড মানুষের সেবায় কাজ করে চলেছে। মূলত খাদি বোর্ড কোনো লাভ উৎপাদনকারী সংস্থা নয়। এর মূল উদ্দেশ্য হল গ্রামের সাধারণ মানুষের দৈনন্দিন রোজগারের পথ খুলে দেওয়া, স্থানীয় সম্পদকে কাজে লাগিয়ে পরিবেশ বান্ধব ক্ষুদ্র শিল্প তৈরি করা। রাজ্য খাদি দপ্তর ও গ্রামীণ শিল্প পর্ষদ বর্তমানে যেভাবে কাজ করছে তার খতিয়ান তুলে ধরার তাগিদেই আমাদের এই বিশেষ প্রতিবেদন। প্রথমে গিয়ে আমরা হাজির হলাম লাল মাটির জেলা বাঁকুড়ায়। আমরা গিয়ে হাজির হলাম দলপুর ঢেকি প্রসেসড রাইস ইন্ডাস্ট্রিতে। রাজ্য খাদি দপ্তরের সহায়তায় গড়ে উঠেছে এই কর্মযজ্ঞ। অর্থ উপার্জন করে গ্রামীণ আদিবাসী মহিলারা হয়েছেন স্বাবলম্বী। শুনুন।
দেশি বিভিন্ন ধানের প্রজাতি লাগা আমরা সংরক্ষণ করেছি, সেই প্রোডাকশানটা আমরা ঢেঁকি দিয়ে চাল করে দিচ্ছি। সে দেশি ধানের মানে যে চাল হয় সেটাও কিন্তু খুব উৎকৃষ্ট মান, সেটাই তো চাইছে, মানে ব্রাউন রাইস হিসাবে তো সেটাই চাইছে অনেক। আমাদের।
এরপর আমরা পৌঁছালাম ভরতপুর ছাতনাতে। শীতের ঠান্ডাকে উপেক্ষা করেই আমাদের দেখে ওরা তো উচ্ছ্বসিত, আনন্দিত। রাজ্য খাদি দপ্তর প্রান্তিক মানুষকে দিয়েছে আশ্রয়। এখানে পটশিল্পের আপনি দারুণ নিদর্শন দেখতে পাবেন। জমি থেকে প্রজেক্ট সবকিছুর সমস্যার সমাধান করেছে খাদি দপ্তর। আজকের আদিবাসীরা ধন্যবাদ জানাচ্ছেন পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদকে।
এখন খুবই ভালো আছি। এখন আমরা এই জায়গাটা পাওয়ার পরে খুবই ভালো পাইছি, খুবই ভালো আছি, বুঝলে। জায়গাটা পাইলাম, জায়গাটা ছিল না, আমাদের ঘর দুয়ার ছিল না, সেটাও করে দিল খাদি অফিস থেকে, সেটাও পাইলাম। ওর পাশে দাঁড়ালো বলে আমরাও আজকে মানুষের মতন মানুষ হলাম। ভালো লাগছে, নিজের হাতে তৈরি করছি, এখানে এসে বসে গেছি। কিন্তু আমরা বলছি আরও যদি এই খাদির অফিসের ভিতরে যদি কিছু করতে পারতাম।
কলকাতা থেকে আসা ছাত্রছাত্রীরা কি বললেন শুনুন।
এই জিনিসটা আমাদের কাছে খুবই নতুন একটা ব্যাপার, যেটা খুব ভালো লাগছে। ওরা নিজেদের অর্গ্যানিক্যালি যে রং তৈরি করছে সেটাকে নিজের হাতে, সেটাকে নিজের সবটাই নিজে করছে, বংশ পরস্পরা এটা করে আসছে। সুন্দরভাবে সেটাকে স্ক্রোল করতে করতে সেটাকে বলা, এত সুন্দরভাবে গুছিয়ে মানুষের সামনে রিপ্রেজেন্ট করা, খুবই ভালো লাগছে। ওনাদের এফোর্টটাও ভীষণ, মানে কি বলবো, খুবই ভালো, খুব ভালো লাগছে ওনাদের সাথে কথা বলে। ওনারা ভীষণভাবে আপন করে নিয়েছেন এবং ওনাদের এই বহুমূল্য সময় আমাদেরকে দিচ্ছেন যে ওনাদের সেটাকে এত ধৈর্য ধরে দেখানো করা, আমাদের ভীষণ ভালো লাগছে। সেটার জন্যই আজকে আমাদের এখানে আসা, এই ব্যাপারটা নিয়ে আমাদের পড়াশোনা করা।
আসুন এবার আপনাদের নিয়ে যাই বাঁকুড়ার শুশুনিয়ার মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে, যেখানে গেলে আপনি দেখতে পাবেন কিভাবে পাহাড়ের থেকে পাথর কেটে তৈরি হচ্ছে বিভিন্ন ঘর সাজানোর পাথরের নানা ধরনের জিনিস, সঙ্গে দেবদেবীর মূর্তি। চলছে সূক্ষাতি সূক্ষ্ম কাজ। শুশুনিয়ার ছাতনাতে স্টোন কার্ভিং প্রজেক্ট, এখানেও হাত বাড়িয়েছে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। আসছেন পর্যটকরা। এই জায়গায় উন্নত হয়েছে লোকাল গ্রামীণ অর্থনীতির পরিকাঠামো। এগিয়ে চললাম আমরা, গিয়ে হাজির হলাম বাঁকুড়ার ডোকরা গ্রামে, ভিগনার ডোকরা শিল্প প্রজেক্টে। একটা সময় এনারা ছিলেন অর্থকষ্টে, আজ বেশ ভালোই আছেন এই ডোকরা গ্রামের বাসিন্দারা। শিল্পীরা নিজেদের হাতে ডোকরা কাজ করে চলেছেন বংশ পরম্পরায়। আজকের ডোকরা কাজে সামিল হয়েছে ছোটরাও। গ্রামীণ সংস্থাগুলোর পাশে এইভাবেই দাঁড়িয়েছে খাদি দপ্তর।
আমাদের খাদি দপ্তরের যে অফিসার যা বললেন, আমাদের এই ডোকরা প্রথম সত্যি খুবই খারাপ অবস্থায় ছিল। ওটা জিআইও পেয়েছে। তারপরে আস্তে আস্তে করে এই যে 1 কোটি 18 লক্ষ টাকা আজ পর্যন্ত আমরা এখানে খাদি কাজ করে দিয়েছি। আর এই যে 11 লক্ষ টাকা আমাদের যে ক্যাপিটাল হিসাবে দিয়েছে, সেটা আমাদের খুবই সুবিধা হয়েছে। মোটামুটি বলবো, কি বলবো, আমরা এক সময় আমাদের এমন অবস্থা ছিল, নুন আনতে পান্তা ফুরিয়ে যেত। আজ সেটা হয়নি। হ্যাঁ, পান্তায় পান্তা থেকে যাচ্ছে, আমরা ভালো আছি। এবং সত্যি কথা বলতে সমস্ত এর মূল কারণ, এত কিছু হওয়ার মূল কিন্তু খাদি আমাদেরকে দেখে।
বাঁকুড়ার জঙ্গলের পথ দিয়ে গিয়ে আমরা হাজির হলাম এবার ঝিলিমিলিতে। বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার একটি পর্যটন কেন্দ্র এই ঝিলিমিলি। কংসাবতী নদীর তীরে এই পর্যটন কেন্দ্রে খাদি গ্রামীণ ও শিল্প পর্ষদের সহায়তায় গড়ে উঠেছে শাল পাতার তৈরি প্লেট, ব্যাগ কিংবা ঘর সাজানোর নানা ধরনের উপকরণ। কর্মরত গ্রামের প্রান্তিক এবং আদিবাসী মহিলারাও।
আমাদের এই জঙ্গলমহল এলাকায় মানে মহিলারা জঙ্গল থেকে পাতা সংগ্রহ করে, পুরো সাপোর্টটাই খাদি দপ্তর আমাদেরকে করেছে। বাইরে সাপ্লাই করা বলো, এইখানে এই জায়গাটা দান করা বলো, ওনারাই আমাদেরকে করেছেন। এটা দান করেছে বলে আমাদের কাজগুলো অন্তত খুব ভালো হচ্ছে।
এরপর বলতেই হবে বাঁকুড়া সোনামুখীর বালুচরী শাড়ির কথা। এই বালুচরী শাড়ি আজ গোটা বাংলা তথা দেশের বিভিন্ন প্রান্তে তার খ্যাতি সুনাম পৌঁছে দিয়েছে। গ্রামীণ অর্থনীতি উন্নত হয়েছে বালুচরী শাড়ি বুনে। বাঁকুড়ার বিষ্ণুপুর, সোনামুখী সব জায়গাতে আজ তৈরি হয় এই বালুচরী শাড়ি। সাহায্যের হাত বাড়িয়েছে রাজ্য খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ।
বাঁকুড়া হয়ে এবার আমরা গিয়ে হাজির হলাম ঝাড়গ্রামে। ঝাড়গ্রামের রাজ্য খাদি দপ্তরের কার্যালয়ে গেলে আপনি পেয়ে যাবেন সাবাই ঘাস দিয়ে তৈরি নানা ধরনের উপকরণ, যা দেখলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। আগের থেকে অনেকটাই উন্নত হয়েছে বর্তমান ঝাড়গ্রামের আঞ্চলিক অর্থনৈতিক অবস্থা। কাজ করছেন আঞ্চলিক মহিলারাও। এবার আমাদের ডেস্টিনেশন হলো দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যে জেলার নাম বারবার উঠে আসে তা হলো পশ্চিম মেদিনীপুর। ছুটলাম আমরা সেই দিকেই। পিংলার পটচিত্র বাংলার অন্যতম এক সৃষ্টি। এই শিল্পকে বাঁচানোর তাগিদে এগিয়ে এসেছে রাজ্য খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। ৮০ লক্ষ টাকা ব্যয় ২৫০ জন শিল্পী আজ উপকার পাচ্ছেন এই শিল্প থেকে। কি বলছেন শিল্পীরা, মহিলারা, শুনুন।
সোনালী চিত্রকর। খাদি দপ্তর থেকে যে মেলাগুলো হয়, আমরা যে সুযোগগুলো পাই, তার জন্য খাদি দপ্তরকে আমরা অনেক ধন্যবাদ জানাই। আর আমি ওখানে একটা খাদি দপ্তরের কলকাতাতে একটা মেলা হয়, আমি একবার ওখানে চান্স পেয়েছিলাম। তো আমি নিজেই মানে খুব ভালো কাস্টমার পেয়েছিলাম ওখান থেকেও। তো আমার মতো আরও মেয়েরা যাতে সবাই সুযোগ পায়, আর আমিও মানে সব খাদি দপ্তরের যে প্রোগ্রামগুলো হয় তো সেগুলোতে সুযোগ পেয়ে অনেক খুশি।
সবংয়ের মাদুর আজ তার খ্যাতি ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন প্রান্তে। এমনকি এই অঞ্চলের মাদুর আজ পৌঁছে গেছে বিদেশেও। চাষ করে মাদুরের কাঠি বের করে তারপর একটার পর একটা যন্ত্রের সাহায্যে কারিগরি দক্ষতায় তৈরি হচ্ছে মাদুর। পশ্চিম মেদিনীপুরের সবং, পিংলা কিংবা নারায়ণগড়ে একগুচ্ছ মাদুরের শিল্প প্রকল্প গ্রহণ করা হয়েছে।
আমার নাম অখিল জানা, সারতা, পশ্চিম মেদিনীপুর। এই ইউনিটির নাম সুচেতনা ম্যাট ইউনিট। অ্যাকচুয়ালি এই মাধুর ইউনিটে মাধুরের কাজ আমরা করতাম। আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, খাদি দপ্তরের সহযোগিতায়, সহানুভূতিতে আমরা 2019 সালে 9খানা সিপিসি পেয়েছি, একটা রিসোর্ট পেয়েছি। এবং সেই সিপিসি রিসোর্টের মাধ্যমে আমরা এক একটা মাদুর তৈরি করতাম, 30,000 40,000 টাকা বিক্রি করতাম, কিন্তু আমাদের জল পড়তো। এইরকম ছিল আমাদের পরিকাঠামো তৈরির জায়গা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জায়গাটা দেখার সঙ্গে সঙ্গে আমাদেরকে যে উদ্দীপনায় উদ্দীপিত করে তুলেছে, তাই আমরা সিপিসি পেয়েছি এবং আগামী দিনে এই মাদুর নিয়ে চলার ক্ষেত্রে একটা অন্য মাত্রা দিয়েছি।
এবার আমরা চললাম নবাবের জেলায় মুর্শিদাবাদে। গড়ে উঠেছে রাজ্য খাদি দপ্তরের উদ্যোগে বহরমপুরের মসলিন তীর্থ। হাজির হলাম বিজয়পুর সিল্ক ক্লাস্টার প্রজেক্টে। চরকা ঘুরিয়ে সুতো তৈরি থেকে কাপড় বোনা হচ্ছে সবকিছুই। বালুচরি, গরদ, তাঁত তৈরি হচ্ছে সবকিছুই। চরকা, তাঁত কিংবা ভালো পরিকাঠামো সঙ্গে এক সুন্দর বিল্ডিং পেয়ে কি বলছেন সবিতা দেবী, শুনুন।
এই রাজ্য সরকারের মাধ্যম দিয়ে আমরা এই সিপিসি বিল্ডিং পেয়েছি, চরকা পেয়েছি, তাঁত পেয়েছি এবং যে আমাদের স্টেট ডাইরেক্টর ছিলেন দেবর্ষি রায়, উনি যথেষ্ট সহযোগিতা করেছেন, ওনার জন্যই আমরা এটা করতে পেরেছি। তবে আমাদের মুর্শিদাবাদ জেলা পিছিয়ে পড়া জেলা, এই জেলায় মহিলারা বেশিরভাগ কাজ করতো গ্রামে গঞ্জে, তারা লঙ্কার জমি, পাট ছাড়ানো, লোকের বাড়িতে, সে সমস্ত কাজগুলো বন্ধ হয়েছে। এখন মহিলারা এখানে ঘরে বসে কাজ করতে পারছে।
মৌমাছিদের আক্রমণকে উপেক্ষা করেই ওরা মৌমাছির চাক থেকে কিভাবে মধু সংগ্রহ করছে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ভাগীরথী মধু আজ বাংলায় সুনাম কুড়িয়েছে। কাজ করছেন বেশ কয়েকজন মহিলা। সুস্বাদু এই মধু আজ খাদি মেলায় বিক্রি হচ্ছে ক্রেতাদের চাহিদায়। ভগবান গোলা গ্রামের মহিলারা ধন্যবাদ জানাচ্ছেন রাজ্য খাদি দপ্তরকে।
এবং আমরা এটাও পেয়েছি যে আমাদের ওখান থেকে কিছু মানে রুজি রোজগারের ইয়েটা পেয়েছি আমরা, যেন আমাদের সংসারটা সচ্ছলভাবে চলে, এই জায়গাটা আমরা পেয়েছি। অনেক সময় তো আমরা এই সব জিনিসগুলো পাই না, একার দ্বারা সম্ভব হয় না।
নদিয়ার বীরনগরের মৃৎশিল্প আজ বাংলার গর্ব, ভারতের গৌরব। মাটি দিয়ে সূক্ষ্মাতিসূক্ষ্ম কাজ ক্রেতাদের মন জয় করেছে। জেলার খাদি মেলা থেকে রাজ্য খাদি মেলা সর্বত্রই আজ এই মৃৎশিল্পীদের সৃষ্টি পৌঁছে যাচ্ছে। রাজ্য খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে কিভাবে উপকার পেয়েছেন মৃৎশিল্পীরা শুনুন।
আমাদের এই মৃৎশিল্পটা বীরনগরের প্রায় 25% মানুষ আছে যারা এই শিল্পের সাথে জড়িত। এবং বীরনগরে নদিয়া জেলার অন্যতম মৃৎশিল্পের মধ্যে বীরনগর একটা অন্যতম জায়গা।
খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করে চাষিদের নির্দিষ্ট পাওনা দিয়ে সেই রস বড় উনুনে জাল দিয়ে ভালো করে ফুটিয়ে চলে যাচ্ছে মেশিনে। তারপর টিউব আকারে গুড় বেরিয়ে আসছে। বাংলার নলেন গুড় আজ বিখ্যাত, সুস্বাদু। এই নলেন গুড় পৌঁছে যাচ্ছে সবার কাছে। এগিয়ে এসেছে রাজ্য খাদি দপ্তর। নদিয়ার নবদ্বীপের মসলিন আজ প্রশংসা কুড়িয়েছে গোটা দেশে বিদেশেও। মহিলারা কাজ করছেন, সুতো তৈরি হচ্ছে, তারপর সেই সুতো দিয়ে তৈরি হচ্ছে কাপড়ের থান। নবদ্বীপ মাটিয়ারি কুটির শিল্প প্রতিষ্ঠানের প্রতিনিধি শুভাশিস চক্রবর্তী বললেন কিভাবে হচ্ছে এই গোটা প্রক্রিয়া শুনুন, এমনকি কিভাবে হচ্ছে মহিলাদের ট্রেনিং শোনাবো আপনাদের তাও।
আমাদের এই প্রক্রিয়াটা চলছে মেনলি হচ্ছে তুলো থেকে। 500 কাউন্ট, যেটা বাংলার মসলিন আস্তে আস্তে ঐতিহ্য হারিয়ে গিয়েছিলো, সেটাকে আমরা এখন পর্যন্ত ধরে রেখেছি। সেই সুবিল কটনটাকে আমরা হাতে করে বাছাই করে বীজটাকে সেপারেট করি, সেই তুলোটাকে আলাদা করি। সেই তুলোটা যায় একটা আমরা মেশিন আছে, সেই মেশিন হচ্ছে বেল্লি, তার নাম হচ্ছে বেল্লিতে পেশাই করা হয়। 3-4 বার 5 বার 6 বার প্রক্রিয়া আছে। বেল্লি করার পর তারপরে যায় চরকা।
মানে মেয়েদের একটু তুলোটা মানে আগে বাছাই, তারপরে বেল্লিতে যাই, বের করি, বেল্লি থেকে তুলো টেপটা হয়ে যাওয়ার পরে চরকায় আসে, চরকার থেকে তারপরে পাঁচটা 15 দিন মতো পাঁচটা তৈরি করতে থেকে তারপরে আবার সুতোটা বার করে 100 কান প্রথমে, তারপরে 150, তারপরে 200, তারপরে 300, আর 400 500 করতে গেলে তো আমাদের 6 মাসের মধ্যে কমপ্লিট হয় না, তবুও আমরা চেষ্টা করি কিছুটা শেখাইবার।
সারা বছর ধরে কাজ হয় বর্ধমানের কালনার রাখির। কাজ করে চলেছেন এই রাখি শিল্পের সঙ্গে যুক্ত মহিলারা। খুব সূক্ষাতিসূক্ষ্ম কাজ, ধরে ধরে কাজ, সময় দিয়ে কাজ, ভালো করে ডিজাইন করে তারপর একটা একটা করে কাজ করছেন গ্রামের মহিলারা। এই গোটা রাখি প্রকল্পে পাশে এসে দাঁড়িয়েছে রাজ্য খাদি দপ্তর। কিভাবে হচ্ছে কাজ, কতদিন ধরে হচ্ছে এই কাজ, এসব কিছু নিয়ে তপনবাবু আমাদের বললেন তার সেই কথা।
খাদি বোর্ডের উদ্যোগ নিয়ে এবং বর্তমান সরকার মমতা ব্যানার্জি যেভাবে আমাদের এই এত গ্রাম্য এলাকাতে এত মহিলাদের নিয়ে কর্মসংস্থানের যে চিন্তা ভাবনাটা, এক কথায় উনি রাজি হয়ে গিয়ে উনি খাদি বোর্ডকে অনুমোদন দেন যে ঠিক আছে কালনাতে রাখি ক্লাস্টার করো। রাখি ক্লাস্টারটা সেই তখন থেকেই আমাদের চিন্তা ভাবনার মধ্যে আসে।
আসুন এবার আমরা বর্ধমানের নতুন গ্রামে চলে যাই। বর্ধমানের নতুন গ্রাম কাঠের পুতুলের গ্রাম নামেই পরিচিত এই গ্রাম। ছোট ঘরে বসত বাড়ি করে থাকেন এখানকার বাসিন্দারা। তার মধ্যেই চলছে কাঠের পুতুল থেকে ঘর সাজানো নানা ধরনের সাজ সরঞ্জাম তৈরির কাজ। নতুন গ্রামের কাঠের পুতুল আজ বিশ্বের দরবারে সমাদৃত। বাংলার নামকে উজ্জ্বল করেছে এই গ্রামের কাঠের পুতুলের কাজ। মহিলা থেকে পুরুষ সবাই হাত লাগান এই কাজে। কোনো কোনো শিল্পী এই কাজের জন্য পেয়েছেন জাতীয় পুরস্কারও। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ খাদি এবং গ্রামীণ শিল্প পর্ষদ। শিল্পীদের জন্য দেওয়া হচ্ছে আধুনিক করাত কল, যাতে কাজ হবে দ্রুত, আরও ভালো। আনুমানিক প্রায় 200 জন এই অঞ্চলের সাধারণ মানুষ এই শিল্পের সঙ্গে জড়িয়ে রয়েছেন। সঙ্গে বর্ধমানের দরিয়াপুকুরের ডোকরার কাজ সবার মন জয় করে নিয়েছে। পাশে পেয়েছে রাজ্য খাদি এবং গ্রামীণ শিল্প পর্ষদকে। আসুন এবার নজর ঘোরানো যাক উত্তর 24 পরগনার অশোকনগরের দিকে। রাজ্য খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে গড়ে উঠেছে অশোকনগর সেন্টার অফ এক্সেলেন্স, যেখানে আপনি খোঁজ পাবেন জনতা খাদির। সাম্প্রতিক অতীতে বাংলার মানুষ তথা দেশের জনতার কথা ভেবেই এই জনতা খাদি প্রকল্প গড়ে উঠেছে। স্বাভাবিকভাবেই উপকৃত হয়েছেন গ্রামীণ খেটে খাওয়া মানুষেরা। পশ্চিমবঙ্গ রাজ্য খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে সাধারণ মানুষের জন্য গঠন করা হয়েছে বিল্ডিং এবং অত্যাধুনিক সুতো কাটার মেশিন থেকে কাপড় বোনার মেশিন সর্বত্রই দিয়েছে রাজ্য খাদি দপ্তর। কাজের গতিও বেড়েছে কর্মরত গ্রামীণ মহিলারা। বর্তমানে জনতা খাদি প্রকল্প প্রশংসা কুড়িয়েছে সর্বত্র।
মসৃণ সুতোয় মসৃণ টেকসই কাপড় তৈরি হচ্ছে দ্রুত। এইভাবেই দিনের পর দিন, বছরের পর বছর ধরে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ নিরলসভাবে কাজ করে চলেছে। WVKVIB এর অধীনে 400-র বেশি সোসাইটি আছে। আজ খাদি একটি ব্র্যান্ডের নাম যা সারা পৃথিবীতে সমাদৃত। যে স্বপ্ন, যে আদর্শ নিয়ে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে গান্ধীজি হেঁটেছিলেন, তার আদর্শে ব্রতী হয়ে বিগত 12-13 বছর ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ রাজ্য খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ কাজ করে চলেছে। উন্নত হচ্ছে গ্রামীণ প্রান্তিক মানুষের অর্থনৈতিক কাঠামো। আসুন, আজ এত বছর পরেও আমরা খাদির সমৃদ্ধি কিংবা গৌরবে গা ভাসাই, খাদিকে বাঁচিয়ে রাখি এভাবেই বছরের পর বছর ধরে।